আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এই যে এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিছি তেলের ভিতরে, কারণ হচ্ছে এটি দিয়ে আমি ভর্তা বাগার দিব আজকে। এই যে দেখাও ক্যামেরাটা, এই যে এখানে পেঁয়াজ কেটে আগে নিয়ে নিয়েছিলাম, পরে আবার উপরেতে দিয়ে দিছি। এই যে মরিচ আমি অলরেডি হচ্ছে ব্লেন্ডার করে নিছি। আর এখানটাতে হচ্ছে লোনা ইলিশ নিয়ে নিছি। এই যে এই যে এই যে লোনা ইলিশ দিয়ে হচ্ছে ভর্তা বাগার দিব, তো লোনা ইলিশ নিয়ে নিছি। আর বলেন তো ভাইয়া পুরা কারা কারা খাইছেন এরকম করে? এই যে দেখাও, এই যে আমি হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে হচ্ছে ভর্তা বাগার দিব। তো যাই হোক, আমি হচ্ছে রান্না বান্না করতে থাকি। বৃষ্টি আসবে সম্ভবত না?
হ্যাঁ।
এই যে আমি হচ্ছে মরিচ বাটাগুলো দিয়ে দিছি, মরিচ বাটা দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি হালকা। লোনা ইলিশের ভিতরে অতটা লবণ লাগে না, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে পুঁইশাক পাতাগুলো দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দেবো। যাই হোক, শুটকিগুলো হচ্ছে দিয়ে দিছি। আর মরিচগুলো হচ্ছে সাদা সাদা হয়ে গেছে, কারণ হচ্ছে কি মরিচটি দেশি মরিচ তো, এর জন্য একটু পরেই লাল হয়ে যাবে। তো যাই হোক, আপনার ভাইয়ের জন্য হচ্ছে এখানে আমি একটা মাছ নিয়ে নিছি, ভাজি করব। আর দেখা যাক কি রান্না বান্না করি, কিন্তু মাছটা ভাজি করি। বিসমিল্লাহ, এটা আমার ভাজি হোক। তো এই যে ভর্তাটা হচ্ছে আমার হয়ে গেছে। তো আমি হচ্ছে ভর্তাটা নিয়ে আসছি এখানে। এই যে দেখেন ভাইয়া পুরো কত সুন্দর হয়েছে, কত লোভনীয় লাগতেছে। এই যে লোনা ইলিশ দিয়ে বাগার দিচ্ছি। যাই হোক, কি রান্না করবো এর কোনো ঠিক নেই। দেখেন ভাইয়া পুরো আপনার ভাইয়া হচ্ছে শশা নিয়ে চলে আসছে। অবশ্য রান্নার সাথে তো আর শশা যায় না, কিন্তু খাওয়ার জন্য নিয়ে আসছে, যে কোনো জিনিস দিয়ে তো খাওয়া যায়, তো এর জন্য হচ্ছে শশা নিয়ে আসছে। এই যে অলরেডি দুইজনে দুইটা খেয়েও ফেলছে। দেশি শসা না এগুলা?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
তো যাই হোক, এই যে মাছটা হচ্ছে আমি ভাজি করে নেই। বিসমিল্লাহ।
তো এই যে এখানে হচ্ছে পেঁপে কেটে নিতেছি, আপনার ভাইয়া হচ্ছে পেঁপে নিয়ে আসছে, তো রান্নার ফাঁকে ফাঁকে ভাবতেছি যে পেঁপেটা কেটে দেই, ও খাবে, এর জন্যই পেঁপেটা কেটে দিতেছি আর কি। এই যে দেখেন পেঁপেগুলো অনেক বড় বড়, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, পেঁপেটা কাটি আপনার ভাইয়াকে দিয়ে আসি। তো এই যে পেঁপে হচ্ছে আমার কাটা শেষ, তো এখন হচ্ছে আপনার ভাইয়াকে দিয়ে আসি, ও হচ্ছে খাবে। এই নাও, চামচ দিব? ঠিক আছে, কাটা চামচ। এই যে, তো এই যে আপনার ভাইয়া হচ্ছে পেঁপে খাক। আমের মতো লাগতেছে না?
অনেক মিষ্টি দাদা, অনেক মিষ্টি।
মিষ্টি না? তাই?
হুম।
ঠিক আছে, তুমি খাও।
পেঁপে খাওয়া জরুরি, আর পেঁপেতে পরিমাণ পুষ্টি।
এইগুলো খাইবো, এটি সবাই খায় পেঁপে।
হুম।
তাকাও
পেঁপে হইলো অনেক পুষ্টিকর খাবার,
তাকাও।
প্রচুর পরিমাণে ভিটামিন। গ্যাসের জন্য অনেক ভালো। গ্যাস যাদের গ্যাস্ট্রিক আছে তারা পেঁপে খাইলে অনেক গ্যাস্ট্রিকের সমস্যা থেকে পরিত্রাণ পাইব।
তো ঠিক আছে, যাই হোক, আপনার ভাইয়া হচ্ছে পেঁপে খাক, আর আমি হচ্ছে ওখানে একটা তরকারি রান্না বাকি রয়েছে, ওই তরকারিটা রান্না করব। তো ঠিক আছে, খাও। তো এই যে আপনার ভাইয়াকে হচ্ছে পেঁপে কেটে দিলাম, ও হচ্ছে খাইলো। আর আমার তো হচ্ছে লোনাইলিশের ভর্তা বাগার দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি মুরগিটা রান্না করতেছি। মুরগিটা আমি কারেন্টেই বসাই দিছি আজকে, ওই গ্যাসে দেই নেই। তো মুরগিটা এখানে কষাইতেছি, কষানো হলে হচ্ছে আমি ঝোল দিয়ে দিব। তো যাই হোক, আমি হচ্ছে এখন এটা ঢেকে দিব। তো এই যে আমার হচ্ছে তরকারিটা রান্না করা হয়ে গেছে, তো আলুটিও গলছে। আর আমি এখন হচ্ছে জিরার গুঁড়ি দিয়ে হচ্ছে তরকারিটাকে নামিয়ে দিব, তাই না?
হ্যাঁ।
জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে দিই। আর এখানটা হচ্ছে একটা এটা একটা কিছুতে ঢেলে ফেলবো। তো যাই হোক, আমি হচ্ছে এখন জিরার গুঁড়ি দিয়ে দিব। তরকারি তো রান্না করা আমার শেষ হয়ে গেছে। 1.5 চামচের মতো জিরার গুঁড়ি দিয়ে দিছি। তো এখন হচ্ছে এই যে নামিয়ে দিব তরকারিটা।
টকবক টকবক করে বলক আসতেছে, তাই না?
হ্যাঁ।
তো এই যে তরকারিটা তো আমার রান্না করা শেষ হয়ে গেছে। আমি এটা পাতিলে হচ্ছে আমি ঢেলে নিছি, জিরার গুঁড়ি আমি দিয়ে দিছি। এই তো আর কি। এই যে ভাইয়া পুরো দেখেন, আপনার ভাইয়া হচ্ছে আমার জন্য নাস্তা পাঠাইছে, তন্দুর রুটি পাঠাইছে, নান পাঠায় নাই কেন? হোয়াই? আচ্ছা, যা পাঠাইছে শুকুর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ভাইয়া পুরা, সম্ভবত এটাতে গ্রিল আছে। এই যে চা দেখি ক্যামেরাটার সামনে, ওয়াও গরম ধোয়া ওঠা।
চাপ চাপ। হ্যাঁ।
এই যে ইয়ে দিছে তো, ক্যাপসিকাম দিছে এখানে, হচ্ছে ক্যাপসিকাম দিছে, গাজর দিছে, তারপর হচ্ছে আলু দিছে।
হুম।
দেখি চাপটা খেতে কি কেমন লাগে, টেস্ট করে দেখি।
হ্যাঁ, খেয়ে দেখেন।
মেয়োনিজটা দিছে, মেয়োনিজটা তো আমার ভালো লাগে না, আমি টমেটো সস দিয়ে খাবো। এটা ঢেলে ফেলবো না, এটা থেকে আমি খাবো।
হ্যাঁ। না, ঢেলে ফেলেন।
আচ্ছা আগে একটু খেয়ে নিই দেখি।
<chuckles> আগে একটু খেয়ে নিই।
এই যে ভাইয়া আপুর দেখো, ক্যামেরাটা সামনে নিয়ে এসো। এই যে ভাইয়া আপুর দেখেন, অনেক লোভনীয় লাগতেছে, আর ধোয়া উঠতেছে, হয়তো দেখা যেতেছে না। তো যাই হোক আমি খাই, বিসমিল্লাহ। ওয়াও অনেক টেস্ট, অনেক টেস্ট। এই যে দেখো, দেখো ক্যামেরাটা সামনে নিয়ে এসো। এই যে ভাইয়া পুরো ক্যাপসিকাম দিছে, আর এখানে হচ্ছে গাজরও দিছে, আলু কেটে দিছে। এই যে তো যাই হোক, আমি হচ্ছে এখন এটা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।